নির্বাহী অফিসার জনাব জিল্লুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পাটগ্রাম পৌর শাখার সভাপতি জনাব মোস্তফা সাদুজ্জামান মোফেল। আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শফিকার রহমান, জনাব ওয়ালের রহমান সোহেল। উপস্থিত আছেন পাটগ্রাম পৌর বিএনপির সম্মানিত সম্পাদক জনাব হাফিজুল হক প্রধান। উপস্থিত আছেন অধ্যক্ষ শওকত হায়াত প্রধান বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন পাটগ্রাম থানার তদন্ত অফিসার জনাব স্বপন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব শহীদুল্লাহ প্রধান এবং জামাতে ইসলামের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা এবং সুধীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ থেকে 53 বছর আগে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বাংলাদেশে। তার ঘোষণায় উজ্জীবিত হয়ে আর বীর মুক্তিযোদ্ধা সহ আমাদের অসংখ্য জনগণ, এদেশের জনগণ, এদেশের বাঙালি যারা সেনাবাহিনীতে চাকরি করতেন, সকলে দেশ স্বাধীনতার স্বপ্ন নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন যুদ্ধে। আমরা হারিয়েছি আমাদের 30 লক্ষ ভাই বোনকে, আমরা হারিয়েছি, আমাদের মারা বীরাঙ্গনা হয়েছে, বোনরা বীরাঙ্গনা হয়েছে। যে স্বপ্ন নিয়ে, যে চেতনা নিয়ে দেশ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন আপনারা সকলে, সেটা ছিল বাংলাদেশ একটা ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ হবে, যে দেশে আইনের শাসন থাকবে, যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে। শুধুমাত্র একটি নির্দিষ্ট ভূখণ্ড আমরা আশা করিনি, আমরা আশা করেছিলাম এই দেশটাকে আমাদের স্বপ্নের দেশে রূপান্তরিত করার জন্য। কিন্তু দুঃখজনক হলো সত্য যে দীর্ঘদিন ধরে এক ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ে ছিল, যে সরকার আমাদের সকল প্রকার গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছিল। আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের রাজনীতি করার স্বাধীনতা ছিল না, বাক স্বাধীনতা ছিল না, দেশে কোনো ন্যায় বিচার ছিল না। সেই সব অনিয়ম, অত্যাচার, অন্যায়ের বিরুদ্ধে ছাত্র জনতা এক হয়ে 5ই আগস্টে আবার বাংলাদেশকে মুক্ত করেছে। তারা যে স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ নিয়ে, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যে বাংলাদেশ বৈষম্যবিহীন হবে, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। আগামীর পথ চলায় আপনারা বীর মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন, তারা এই নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। আবার আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ, যে সমাজ ব্যবস্থায় কোনো রকম অনিয়ম থাকবে না, যে দেশে কোনো অন্যায় থাকবে না, আমরা সেই সমাজ চাই, সেই দেশ চাই, সেই দেশ বিনির্মাণে আপনাদের সহযোগিতা চাই। বেশি কিছু বলি না, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আমি একটা জানাজায় উপস্থিত হব, তাই আপনাদের মাঝে থাকতে পারতেছি না। আমাকে যদি অনুমতি দেন আমি তাহলে চলে যাই। 11টায় জানাজায় আছে, কি যাব?
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের সবার প্রিয় মাটি ও মানুষের, অত্র উপজেলার মাটি ও মানুষের জননেতা এবং সম্মানিত ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সদস্য, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, বাংলাদেশ জাতীয় দল।
আজকের এই মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ পরবর্তী এবং এক মিনিট নীরবতার পরবর্তী এই আয়োজনে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে 1971 সালে 25শে মার্চ যে গণহত্যা চালিয়েছিল সে সময়, তারপরে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। এই স্বাধীনতা শুধু একটি দিবস নয়, এটি একটি সুদীর্ঘ যাত্রা ছিল, যেটি শুরু হয়েছিল আপনারা জানেন যে 1947 সালে 15ই আগস্ট ভারত এবং পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির মধ্য দিয়ে। পাকিস্তান রাষ্ট্রের পূর্ব যে অংশ ছিল পূর্ব বাংলা, যেটি পাকিস্তান দুই অংশের মধ্যে দূরত্ব ছিল প্রায় 3000 মাইল। এরপরে দীর্ঘ সময় আপনারা জানেন যে এরপরে 52 ভাষা আন্দোলন হয়েছিল, 54 যুক্তফ্রন্ট হয়েছিল, 56 সংবিধান আন্দোলন এবং 69 গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং শেষ পরিণত হয়েছিল যেটি 1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে একটি নতুন সূর্য, নতুন দেশ, নতুন স্বাধীনতা, নতুন পরিচয়ের মাধ্যমে আমাদের এই পদযাত্রা শুরু হয়েছিল। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যে চেতনা নিয়ে আমাদের এই স্বাধীনতা পরিচালিত হয়েছিল, সেই চেতনাকে ধারণ করে আমাদের মধ্যে একত্রিতভাবে জীবনযাপন করতে হবে, যাতে আমাদের মধ্যে কোনো প্রকার অশুভ শক্তি, আমাদের মধ্যে কোনো প্রকার মতদ্বৈততা, কোনো প্রকার ভিন্নতা তৈরি না হয়। আমরা আসুন, আমরা সকলে একত্রিত হয়ে যে মহান স্বাধীনতার যে চেতনা রয়েছে, সেই চেতনা ধারণ করে আগামী জীবনযাপন করব। এই আশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমাদের আপনারা সকলে অবগত আছেন, তারপর একটু জানিয়ে দিচ্ছি যে 9:30টায় আমাদের সাহেবডাঙ্গা মাঠে পরবর্তী প্রোগ্রাম রয়েছে, কুচকাওয়াজ, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং আলোচনা সভা রয়েছে। সকলকে সেখানে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।